চুয়াডাঙ্গার দর্শনায় মোবাইল ফোনে অভিযোগ পেয়ে সেনাবাহিনীর অভিযান পরিচালিত হয়েছে। দর্শনা রেলবাজারস্থ তহহাট এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। প্রধান সড়কের ওপর গাড়ি থামিয়ে খাজনার টাকার নামে চাঁদাবাজি করে এমনটা অভিযোগ ছিল সেনাবাহিনীর নিকট। অভিযোগের পরিপ্রেক্ষিতে ৫৫ পদাতিক এর লেফটেন্যান্ট কর্নেল জয়নুল আবেদিনের নেতৃত্বাধীন একটি আভিযানিক টিম ঘটনাস্থলে পৌঁছে দর্শনা পৌর কর্তৃপক্ষের সাথে কথা বলে এবং সংশ্লিষ্ট কাগজপত্র পর্যালোচনা করেন। পর্যালোচনা শেষে ঠিকাদার প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত ও কর্মচারীদের জবানবন্দি নেন। তারা পরবর্তীতে তহহাটের খাজনার টাকা রাস্তার ওপরে কোনো গাড়ি থামিয়ে নেবে না এই মর্মে জবানবন্দি দিয়ে এবং নিয়মের বাহিরে কোনো কার্যক্রম করবে না মর্মে অঙ্গীকার করে। তাদেরকে সততার সাথে নিয়ম মেনে কাজ করতে বলেন দায়িত্বপ্রাপ্ত লেফটেন্যান্ট। তিনি এ সময় সেনাবাহিনীর টিম ও ছাত্রদের সাথে নিয়ে দর্শনা রেলবাজারে সাধারণ মানুষকে জনসচেতনতামূলক আলোচনা করেন। সেনাবাহিনীর এই অভিযানে দর্শনাবাসীর মাঝে অনেকটাই শৃঙ্খলা ও স্বস্তির নিঃশ্বাস মিলেছে। তবে bangladesh এ দেশের এই অস্বাভাবিক পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেনাবাহিনীর এই ধরনের অভিযান ও টহল অব্যাহত থাকবে বলেও জানান এই টিম লিডার। তিনি বলেন, যে কোনো সমস্যা বা সহিংসতা সংঘাতের ঘটনা ঘটলে আমাদেরকে জানাবেন, আমরা সেখানে পৌঁছে যাব। তবে মনে রাখবেন, কোনো প্রকার গুজবে কান দেবেন না। কোনো বিষয় শুনলে সেটা আগে যাচাই বাছাই করবেন, তারপর বিশ্বাস করবেন।